এটা হচ্ছে J B L এর পার্টি বক্স, সাউন্ডটা একটু দেখাই।
সেই সেই
এখন কিন্তু কারেন্টের লাইন নাই, কারেন্ট ছাড়া আপনার আট থেকে দশ ঘন্টা এভাবে সাউন্ড দিবে। এটা হচ্ছে গ্লাস বডি, দেখেন কালারটা অনেক সুন্দর। ফ্রিজটা যারা এমআরপি রেটে কিনবে, এই হাইসেন্স ওভেনটা ফ্রি থাকবে, কোনো কন্ডিশন ছাড়া একদম ফ্রি থাকবে, ডাইরেক্ট ফ্রি।
ডাইরেক্ট ফ্রি
এটা হচ্ছে একটা বেভারেজ কুলার ফ্রিজ, প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা,
আরও এক হাজার টাকা কমে রাখবো, ষোলো হাজার টাকা, আরও এক হাজার টাকা কমে রাখবো, পনেরো হাজার টাকায় দশ বছর গ্যারান্টি সহ থাকবে, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা,
পঞ্চাশ inch T V, four K T V, ফ্রিজের সাথে একটা ওভেন ফ্রি থাকবে এবং একটা বত্রিশ ইঞ্চি টিভি ফ্রি থাকবে, সিক্স আর নাইন টিভি সহ। এগুলো অনেক সেল হয়েছে আমাদের গত কোরবানে। কোম্পানির প্রাইস যা আছে তার থেকে ডিসকাউন্ট থাকবে বত্রিশ পার্সেন্ট। দোকানে বেভারেজ কুলার ফ্রিজ এগুলো তো বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। হায়ারের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন এগুলো বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি হচ্ছে নতুন ও অকশনের বিভিন্ন আনকমন আনকমন ইলেকট্রনিক প্রোডাক্টের দাম সম্পর্কে। সো চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হচ্ছে এনবি ইলেকট্রনিক্স। এই দোকানটির Location হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও সরফতুল্লাহ পেট্রোল পাম্পের ডান পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা যে কোনো পণ্য কেনার পূর্বে অবশ্যই পণ্যের মান যাচাই বাছাই করে তারপর কিনবেন এবং লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ পণ্যের মানজনিত ত্রুটি অথবা লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেই ক্ষেত্রে কোনোভাবেই Alo Zaman চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন না। সো অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে পণ্য বুঝে নেবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর আবার হাজির হলাম Alo Zaman ভিডিওতে। আমাদের আজকে সেরা সেরা অফার থাকবে এবং আনকমন আনকমন নতুন ফ্রিজ থাকবে, ডিসকাউন্ট থাকবে প্রায় থার্টি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত। আমাদের ওয়ালটনে এটা হচ্ছে মডেল টু এ এইট, এই মডেলটার মধ্যে আপনার বত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, এটা ডয়ার সহ এবং ওয়ারেন্টি থাকবে বারো বছর। কোম্পানির হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে বাহাত্তর ঘন্টার ভিতরে কোম্পানি হোম সার্ভিস পাবে বাংলাদেশের যে কোনো জায়গায়। তারপর আছে ওয়ার্লপুলের, এগুলো হচ্ছে আমেরিকান ব্র্যান্ড এবং বারো বছর ওয়ারেন্টি থাকবে, ফাইভ স্টার রেটিং থাকবে। এগুলো হচ্ছে একদম বাইরের ফ্রিজ, এগুলো আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, পঁয়ত্রিশ পার্সেন্ট প্লাস আপনার বারো বছর ওয়ারেন্টি থাকবে এবং ইনটেক ফ্রিজ।
পঁয়ত্রিশ পার্সেন্ট।
এগুলো আমাদের কোরবান পর্যন্ত এই অফারগুলো থাকবে। আর প্রচুর স্টক আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারাও করতে পারবে।
বিভিন্ন ডিজাইনের
বিভিন্ন ডিজাইন, একদম কালারফুল ফুল অনেক ডিজাইনের প্রোডাক্ট চলে আসছে। তারপর আছে ওয়ালটনের আপনার ওয়ান এন জেড থ্রি, এগুলো আপনার পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ডিসকাউন্ট থাকবে।
পঁয়ত্রিশ পার্সেন্ট।
আর আমাদের Location টা একটু দেখাই দেন। আমাদের Location হচ্ছে একদম ঢাকা চিটাগং মেন, ঢাকা কক্সবাজার হাইওয়ে রোড, একদম মেইন রোডের পাশে আমাদের শোরুম। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রতিষ্ঠান এনবি ইলেকট্রনিক্স, আর ওই পাশে হচ্ছে আমাদের অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। আমাদের ঠিকানা হচ্ছে যারা চিটাংয়ের বাইরে থেকে আসবে, চিটাগং রেল স্টেশন থেকে নেমে আপনার সিএনজি নিয়ে পুরাতন চাঁদগাতারে সর্বতলা পেট্রোল পাম্প বললে যে কেউ দেখা দিবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা লোকেশান এবং লাইভ লোকেশান পাঠিয়ে দিব।
এবং ডেসক্রিপশনে লাইভ লোকেশন আছে।
হ্যাঁ হ্যাঁ ডিসক্রিপশানে লাইভ লোকেশান থাকবে। তারপরে গ্রি এসি আছে, গ্রি এসি ইনভার্টার এসি পঁয়ষট্টি হাজার টাকা করে পড়বে এবং দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে আছে ভিশনের, এগুলো দশ বছর গ্যারান্টি থাকবে, এগুলো পড়বে আপনার সাতান্ন হাজার টাকা, দেড় টন।
কত টন? দেড় টন।
আজকে এটার এটা এটার মডেল হচ্ছে ফাইভ ই ফাইভ। এটার সাথে একটা বান্ডেল অফার আছে আমাদের কোরবান পর্যন্ত বান্ডেল অফার থাকবে।
আচ্ছা,
এটার সাথে একটা আপনার অবভেন, একটা অবভেন থাকবে ওশান মার্ক, একটা দশ কেজি অবভেন থাকবে, প্লাস ফ্রিজের সাথে একটা অবভেন ফ্রি থাকবে এবং একটা বত্রিশ ইঞ্চি টিভি ফ্রি থাকবে।
ফ্রিজের সাথে অবভেন, কি বলেন?
হ্যাঁ, যারা এটা হচ্ছে পাঁচশো ষাট লিটার, এটা হচ্ছে পাঁচশো পঞ্চান্ন লিটার। দেখা দেন, এটাতে এটাতে দারুণ একটা অফার এবং বারো বছরের ওয়ারেন্টি থাকবে।
ও রে, ফ্রিজটা তো সেরকম।
নন ফ্রস্ট ইনভার্টার, এটা ওয়ারেন্টি সহ থাকবে, বারো বছর ওয়ারেন্টি, প্লাস হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে বাহাত্তর ঘন্টার ভিতরে সার্ভিস পাবে।
এই ফ্রিজের দাম কত রাখবেন?
এটা মার্কেট প্রাইস থেকে আমরা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব, প্লাস একটা বত্রিশ ইঞ্চি টিভি আর একটা অবভেন ফ্রি থাকবে,
আচ্ছা, ও আচ্ছা, মানে ডিসকাউন্টও থাকবে, গিফটও থাকবে।
ডিসকাউন্টও থাকবে, গিফটও থাকবে।
এবং গিফটগুলো কি?
গিফটগুলো হচ্ছে একটা অবভেন থাকবে আর একটা বত্রিশ ইঞ্চি টিভি ফ্রি থাকবে।
একটা বত্রিশ ইঞ্চি টিভি। সেই
এটা কোনো কন্ডিশন ছাড়া ফ্রি, মানে কোনো কন্ডিশন থাকবে না কেন কোনো।
আচ্ছা,
তারপর আছে আপনার এটা হচ্ছে আপনার সিক্স আর নাইন টিভি সহ, ট্যাব প্লাস টিভি সহ, এগুলো অনেক সেল হয়েছে আমাদের কোরবানি, গত কোরবানি।
টিভি সহ সেই
এটা কোম্পানির প্রাইস যা আছে তার থেকে ডিসকাউন্ট থাকবে বত্রিশ পার্সেন্ট। এটা হচ্ছে সিক্স আর নাইনের মধ্যে আরেকটা মডেল, এটা হচ্ছে এখানে ডিসপ্লে থাকবে সিক্স আর নাইনের মধ্যে। এটা হচ্ছে আপনার এখানে টাচ টাচ সিস্টেম। এটা মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ সাতান্ন হাজার টাকা আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, এটার সাথে এটার সাথেও বিয়ে শাদির অফার, এটার সাথে একটা বত্রিশ ইঞ্চি টিভি থাকবে, প্লাস একটা অবভেন থাকবে।
কি বল, মানে আবার সাতচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সাতচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। তারপরে আছে আপনার three F five, three F five inverter system. এটা সোলার এবং প্লাস আপনার এটা ইনভার্টার প্লাস আপনার নন ফ্রস্ট। এটা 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 হচ্ছে আপনার বিদ্যুৎ যখন আপনার চলে যাবে, বিদ্যুৎ যাওয়ার পরও মানে মোটামুটি কম এটা আপনার আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আপনার জিনিস কাভার রাখতে পারবেন, কাভারের সিস্টেমটা রাখতে পারবেন এবং বারো বছরের ওয়ারেন্টি থাকবে।
ভাই সোলার বলতে? জি, আচ্ছা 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 আচ্ছা,
এটা বারো বছরের কোম্পানির ওয়ারেন্টি সহ এটা মার্কেট প্রাইস হচ্ছে একান্ন হাজার টাকা আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকায় ইনভার্টার ফ্রিজ।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা, প্রায় আপনার একুশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা হলে প্রায় তেইশ হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে। তারপরে আছে আপনার যারা দোকানের জন্য ইউজ করবে, দোকানের ব্যবহার কুলার ফ্রিজ দেখেন অনেক সুন্দর। এটা হ্যান্ডেল আছে এখানে, এই হ্যান্ডেলটা এখনো লাগানো হয় না, এখানে থাকবে।
এটা ওয়ারেন্টি সহ আছে বারো বছর, প্লাস আপনার বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এগুলো তো বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তারপর থ্রি এফ ফাইভের মধ্যে আরেকটা আনকমন কালার দেখাই দেন, এটা কালারটা অনেক সুন্দর, প্লাস হ্যাঁ প্লাস ডিজাইন আছে, প্লাস এখান এটা হচ্ছে থ্রি এফ ফাইভের মধ্যে ডিডি, ডিডি মানে ডিসপ্লে সহ।
ফুল ব্ল্যাক। আচ্ছা, আবার ডিজাইন আছে ভিতরে।
এখান থেকে হ্যাঁ এখান থেকে টাচ করতে পারবে, টাচ করলে ভলিউম কমানো বাড়ানো এবং লক আনলক করতে পারবে।
ও রে, এটা টাচ স্ক্রিন। ও
এবং এটা কোম্পানির ওয়ারেন্টি সহ থাকবে। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার সাতান্ন হাজার টাকা।
খুব সুন্দর একটা। সাতান্ন হাজার টাকা,
এটা মার্কেট প্রাইস হচ্ছে সাতান্ন হাজার টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা, মানে চার হাজার টাকা বাড়তে দিলে ডিসপ্লে সহ ফ্রি।
হ্যাঁ, চার হাজার টাকা হলে ডিসপ্লে সহ পাবে। তারপরে আছে আপনার ওয়ার্ল্ড ভিশনের মধ্যে তিনশো তিরিশ লিটার, এটা গ্লাস ডোর এবং আপনার কালারটা দেখেন অনেক সুন্দর, লিটারও অনেক বড়, তিনশো তিরিশ লিটার।
ও রে, সুন্দর
এগুলো মার্কেট প্রাইস থেকে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
সুন্দর।
তারপরে ওয়ার্লপুলের মধ্যে আমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
পঁয়ত্রিশ পার্সেন্ট।
ওয়ার্লপুল এগুলো ওয়ারেন্টি সহ থাকবে কোম্পানির একদম।
এগুলা ডাইরেক্ট ডিসকাউন্টের, অপশনাল না।
হ্যাঁ না, এগুলো ডিসকাউন্টের মাল, অপশনের না। এগুলো হচ্ছে ওয়ার্লপুল অরিজিনাল আপনার ইউএসএ ব্র্যান্ড, ইউএসএ ব্র্যান্ড। এটা হচ্ছে ইউএসএ ব্র্যান্ড, অ্যাসেম্বলিং হচ্ছে ইন্ডিয়ান।
আচ্ছা,
এটা অ্যাসেম্বলিং হচ্ছে ইন্ডিয়ান, বাংলাদেশে না। এটা হটলাইন নাম্বার আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে ওয়ারেন্টি পাবে, কোম্পানির ওয়ারেন্টি সহ পাবে। এবং আপনার বারো বছরের কোম্পানির ওয়ারেন্টি থাক, দশ বছর, এগুলোর মধ্যে দশ বছর, এটার মধ্যে দশ বছর, আর এটার মধ্যে থাকবে বারো বছর। ওয়ার্লপুলের কিন্তু কোনোটায় দশ বছর, কোনোটা বারো বছর ওয়ারেন্টি থাকবে। যেটাতে দশ বছর ওয়ারেন্টি ওইটাতে দশ বছর থাকবে, আর যেটা বারো বছর ওয়ারেন্টি ওইটা বারো বছর থাকবে, এবং ফাইভ স্টার রেটিং থাকবে। এগুলো কোম্পানির প্রাইস যা আছে তার থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রায় এটা আপনার এটা ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার টাকার মতো পড়ে।
উনত্রিশ।
জি, আর এগুলো আটত্রিশ সাতত্রিশ এরকম পড়ে। এক দরজার ফ্রিজ, যারা ছোটো ফ্যামিলি টোনাটুনি তাদের জন্য এই ফ্রিজটা
ও রে, ভিতরে ডিপও আছে,
একদম ছোটো ফ্যামিলি বা যারা সার্ভিস গার্মেন্টসের বা বিভিন্ন এরিয়াতে গিয়ে সার্ভিস করে তাদের জন্য এই ফ্রিজটা।
সুন্দর একটা ফ্রিজ। ভিতরে কিন্তু ফুল ডেকোরেশন সুন্দর।
হ্যাঁ, এটা ওয়ারেন্টি সহ থাকবে। এটার মধ্যে আবার গ্লাস বডি থাকবে। এগুলো বত্রিশ পার্সেন্টের মতো ডিসকাউন্ট থাকবে, পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত থাকবে।
পঁয়ত্রিশ পার্সেন্ট।
তারপর আছে আপনার হাইসেন্স, এগুলোতে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে হাইসেন্সের ওয়াশিং মেশিন। তারপরে হায়ারের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, এগুলো বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তারপরে আছে ওয়ালটনের আপনার বেভারেজ কুলার আইসক্রিমের ফ্রিজ, এটা আইসক্রিমের ফ্রিজ, এটা চাক্কা আছে, নিচে চাক্কা সহ আছে।
ও রে, আচ্ছা
এগুলো আপনার ডিসকাউন্ট থাকবে বত্রিশ পার্সেন্ট।
আচ্ছা,
তারপরে আছে আপনার অনেক কালার আছে, এগুলো বাদে আমাদের গোডাউনে অনেকগুলো কালার স্টক আছে। তারপরে আছে আপনার টু ই ফাইভ, এটা হচ্ছে মার্কেট প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস পড়ে বত্রিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কমায় রাখবো, তিরিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা।
তারপরে আছে আপনার আড়াইশো লিটারের মধ্যে ভিশনের ফ্রিজ, এগুলো দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট থাকবে আর দশ বছর ওয়ারেন্টি থাকবে। এগুলোর প্রাইস পড়ে আপনার আটত্রিশ হাজার টাকা। আর আমাদের আমাদের ডিসকাউন্ট প্রাইস পড়ে মাত্র আপনার আঠাশ হাজার টাকা, আর এক হাজার টাকা কম, সাতাশ হাজার টাকা।
আটত্রিশ হাজার, আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকায় ফ্রিজ।
জি। তারপরে ওয়ান অ্যান্ড থ্রি, এটা হচ্ছে গ্লাস বডি, দেখেন কালারটা অনেক সুন্দর, মান মার্বেল কালার।
ও রে, এটা তো ছোট ফ্রিজ, খুব আনকমন একটা ফ্রিজ। ওয়ান ডোর
হ্যাঁ, এই ফ্রিজটা যারা ক্রয় করবে তাদের জন্য এই হাই সেন্সের ওভেনটা একদম কোনো কন্ডিশন ছাড়া একদম ফ্রি থাকবে, ডাইরেক্ট ফ্রি, কোনো কন্ডিশন থাকবে না।
ডাইরেক্ট ফ্রি। ও রে,
কিন্তু প্রাইসটা হবে এমআরপি রেটে, আর হ্যাঁ ডিসকাউন্ট থাকবে না।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট থাকবে না।
আর যদি কোম্পানির অনলাইনে যেটা এমআরপি আছে ওখান থেকে যদি ডিসকাউন্ট নেয় তাহলে বত্রিশ তেত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
আপনি এটা ডিসকাউন্ট দিলে উইদাউট ওভেন কিরকম প্রাইস পড়বে?
হ্যাঁ, ডিসকাউন্ট দিলে আপনার প্রায় আপনার উনিশ হাজার টাকার মতো পড়ে, শুধু উনিশ হাজার টাকা।
শুধু উনিশ হাজার টাকা। ও রে,
এবং এটা ডিপ নর্মাল দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা,
যারা ছোটো ফ্যামিলি, টোনাটুনি ফ্যামিলি, তাদের জন্য এই ফ্রিজটা।
একটু ডিপ নর্মাল একটা আরেকবার দেখেন, খুব সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওয়ারেন্টি সহ থাকবে। আবার আবার এটার মধ্যে ওয়ারেন্টি ছাড়া নিলে দশ হাজার এগারো হাজার টাকা দিয়ে পাবে। ওগুলোর মধ্যে কোনো স্টিকার লোগো থাকবে না, প্লাস কোনো প্যাকেট থাকবে না, ওয়ারেন্টি কার্ড থাকবে না।
দশ হাজার এগারো হাজার উইদাউট গ্যারান্টি ওয়ারেন্টি।
এগারো হাজার টাকার মধ্যে পাবে। ওগুলো একটু হ্যাঁ উইদাউট ওয়ারেন্টি গ্যারান্টি, কিন্তু এটা বারো বছর ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে ডিপ, এটার মধ্যে প্রায় বিশ পঁচিশ কেজি মাংস রাখতে পারবে। এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে পুরোটা নর্মাল। তারপরে আছে আপনার ভিশনের, দেখেন এটা অনেক সুন্দর কালার, জবা ফুলের কালার, একশো ছিয়ানব্বই লিটার। এগুলো বত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, প্লাস ফাইভ স্টার রেটিংয়ের মাল।
আচ্ছা,
মানে অনেকে বলে যে আমাদের প্রোডাক্টগুলো আমরা এত টাকা ডিসকাউন্ট দিচ্ছি, অনেকে জিজ্ঞেস, অনেকে প্রশ্নবিদ্ধ হতে পারে বা মনে মনে চিন্তা করতে পারে এই প্রোডাক্টগুলো মনে হয় ডুপ্লিকেট কপি বা স্কেচ আছে বা দাগ আছে বা মেকানিক্যাল কোনো ট্রাবলের কারণে এগুলো আমাদের কাছে আসে না, এটা ভুল ধারণা। এরকম যদি কেউ প্রমাণ করতে প্রুফ বা প্রমাণ করতে পারে তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দিব, এক লক্ষ টাকা পুরস্কার দিব।
এক লক্ষ টাকা।
এটা ফাইভ স্টার রেটিং আছে। আপনি শোরুমে যদি যান এই ফাইভ স্টার রেটিংগুলো পাবেন না, যেগুলো আমাদের প্রোডাক্টের মধ্যে একদম ফাইভ স্টার রেটিং করা যায় এবং এগুলো চ্যালেঞ্জ করে বিক্রি করব।
আচ্ছা
এগুলো আমাদের চ্যালেঞ্জ করা এবং কোম্পানির সাথেও আপনি চ্যালেঞ্জ করে নিতে পারবেন। নেওয়ার সময় আপনি কোম্পানির যে ওয়ারেন্টির হেল্পলাইনের নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিয়ে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
আচ্ছা,
মানে এগুলো যে হান্ড্রেড পার্সেন্ট কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট, এটার জন্য গ্যারান্টি দিয়ে নিতে পারবেন। প্লাস এগুলো বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ও শাপলা ফুল।
হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর, দেখেন এই কালারগুলো আছে দুই হাজার পঁচিশে একদম অ্যাভেলেবেল কালারগুলো আছে, এগুলো এখনো শোরুমে অ্যাভেলেবেল হয় নাই, কারণ আমরা কোয়ান্টিটি একসাথে দুইশো আড়াইশো পিস মাল কিনি, যার কারণে আমাদের কালারগুলো অ্যাভেলেবেল থাকে, শোরুমে হচ্ছে অ্যাভেলেবেল থাকে না। এটা হচ্ছে তিনশো তিনশো ছাপ্পান্ন লিটার, এটা মার্কেট প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। আর আমাদের এই ঈদ পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আপনার প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে।
ও
তারপরে আছে আমাদের পঁয়ষট্টি ইঞ্চি জেনারেল টিভি।
আচ্ছা, পঁয়ষট্টি ইঞ্চি।
হ্যাঁ, পঁয়ষট্টি ইঞ্চি জেনারেল টিভি, এটা নিলে পড়বে আপনার মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ ষাট সত্তর হাজার টাকার উপরে, আর আমাদের প্রাইস হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা, নব্বই হাজার টাকা।
জি, নব্বই হাজার টাকা প্লাস গ্যারান্টি ওয়ারেন্টি সহ, প্লাস আপনার এটার সাথে একটা সাব ওভার ফ্রি দিব, JBL এর আপনার সাব ওভার ফ্রি দিব।
গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
টু পয়েন্ট ওয়ান মডেল হচ্ছে টু পয়েন্ট ওয়ান, ওই অফারটা ফ্রি থাকবে, অথবা ফ্রি না নিলে তাহলে আরও পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। নব্বই হাজার থেকে আরও পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে যদি ওই JBL এর সাউন্ড বারটা না নেয়। এটা আছে, এটা হচ্ছে আমাদের অফারটা অনলি আপনার কোরবান, এই ঈদ থেকে কোরবান পর্যন্ত অফারগুলো থাকবে। বেসিক্যালি এই অফারগুলোর জন্য আমরা মানে আমার কথা হচ্ছে প্রোডাক্ট সেল বেশি হোক লাভ কম হোক কোনো সমস্যা নাই। তারপরে আছে আপনার এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি, এটা পড়বে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
তারপরে Sony Bravia four K T V, এটা X seven X seven thousand, এটা হচ্ছে এক্স সেভেন থাউজেন্ড সিরিজের মাল, এটা পড়বে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম?
ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর। তারপর আছে স্যামসাংয়ের তেতাল্লিশ ইঞ্চি, এটা পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
তারপরে জেনারেলের পঞ্চান্ন ইঞ্চি, এগুলো হচ্ছে ইউজ করা টিভি, মানে এক্সচেঞ্জ করে আমাদের থেকে নতুন প্রোডাক্ট নিয়ে গেছে, এটা পড়বে মাত্র একুশ হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি টিভি।
একুশ হাজার টাকা। ও রে,
সিঙ্গারের বত্রিশ ইঞ্চি মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তারপরে সিঙ্গারের আপনার পঞ্চাশ ইঞ্চি টিভি, এটা মাত্র পড়বে আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা পঞ্চাশ ইঞ্চি টিভি, ফোর কে টিভি।
চব্বিশ হাজার টাকা।
তারপরে সিঙ্গারের এই একটা আছে, এটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটা আমাদের সিসি ক্যামেরা চলতেছে, এটা পড়বে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
তারপর পঞ্চাশ ইঞ্চি, এটা পড়বে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
শাওমি তিন বছর প্যানেল ওয়ারেন্টি, তিন বছর স্পেয়ার পার্টস আর পাঁচ বছর সার্ভিস, এটা পড়বে হ্যাঁ অফিসিয়ালি, এটা পড়বে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
অফিসিয়ালি বাইশ হাজার টাকা।
হাইসেন্সের এগুলো বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে JBL আপনার সাউন্ড বার, এটা ডিপ বেস আপনার টু পয়েন্ট ওয়ান, এটা হচ্ছে আপনার এক, এগুলো হচ্ছে বাইরের প্রোডাক্ট, একদম দুবাই থেকে আনা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ব্লুটুথ প্লাস আপনার সাব ওফার ওফার সব আছে। এটা এখান থেকে এটাতে কানেকশন নেবে, একদম কোনো কানেকশন ছাড়া, মানে কেবল কানেকশন ছাড়া, এবং আপনি মোবাইল থেকে কোনো কানেকশন ছাড়া ইউজ করতে পারবেন। অফারের সাথে সাব ওফারের কোনো কানেকশন লাগবে না, তারের মাধ্যমে অটোমেটিক কানেকশন নিয়ে নেবে, জাস্ট কারেন্টের লাইন পাইলে হবে। এটা রাখবে একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান।
আচ্ছা,
আর দুবাইয়ের সাউন্ড বার এটা আছে cinema S B one four zero, এটা রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এটা অফার সাব অফার আছে। আর এটা এটা আছে আপনার, এটা হচ্ছে JBL এর পার্টি বক্স, এটার মধ্যে তিনটা মডেল আছে।
ও রে, পার্টি বক্স। আচ্ছা
একটা হচ্ছে একশো দশ, এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা হচ্ছে তিনশো দশ, এটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
আর এটার মধ্যে হচ্ছে এক হাজার যেটা, ওটা পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
এটার সাউন্ডটা দেখাই, যে তিনটা বলছি মডেল, ওই তিনটা যে কোনো মডেল পছন্দ হলে আমরা দিতে পারবো, মানে এগুলো অর্ডার করলে এক সপ্তাহের ভিতর দিতে পারবো। সাউন্ডটা একটু দেখাই।
ভাই পুরো বিল্ডিং কামাই ফেলছে, এটা কি দেখাইলেন?
হ্যাঁ, এটা হচ্ছে J B L এর পার্টি বক্স।
আচ্ছা,
আর এটা কারেন্ট ছাড়া আপনার মোটামুটি আট দশ ঘন্টা ব্যাকআপ দিবে।
কারেন্ট ছাড়া।
কারেন্ট ছাড়া, এখন কিন্তু কারেন্টের লাইন নাই, কারেন্ট ছাড়া আপনার আট থেকে দশ ঘন্টা এইভাবে সাউন্ড দিবে।
ও আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা Original J B L.
পঞ্চান্ন হাজার টাকা, অরিজিনাল জেবিএল। আচ্ছা,
এগুলো যদি নকল কেউ প্রমাণ করতে পারে তাহলে এক লক্ষ টাকা পুরস্কার আছে।
এক লক্ষ টাকা।
তারপর আছে আপনার হায়ারের দেড় টন ইনভার্টার এসি, ডেরিক ইনভার্টার, এটা পড়ে আপনার ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা প্লাস আপনার পাইপ যা যা ইনক্লুডিং আছে সব দেওয়া যাবে, সাথে থাকবে।
আচ্ছা, ষাট হাজার টাকা।
তারপরে সেভ এসি, এটা পড়বে আপনার চল্লিশ হাজার টাকা।
আচ্ছা
তারপরে মিডিয়া দেড় টন ইনভার্টার এসি, এটা এক টন পড়বে আপনার পঁয়তাল্লিশ, দেড় টন পঞ্চান্ন, দুই টন হচ্ছে পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওয়ালটনের এগুলো হচ্ছে ইনটেক এসি, বারো বছর ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে। আপনার এটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, দেড় টন এসি পঁয়তাল্লিশ হাজার, আর এক টন পড়বে পঁয়ত্রিশ হাজার ওয়ালটনের।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ও রে, পঁয়ত্রিশ হাজার। আচ্ছা,
এগুলার এগুলো হচ্ছে মূল কারণ হচ্ছে এগুলো ডিসকাউন্ট দেওয়ার অর্থ হচ্ছে এখানে কিছু স্টিকার ছিল, স্টিকারগুলো উঠে গেছে, কোনো ইস্যু নাই, একদম ইনটেক মাল, প্যাকেট থেকে ইনটেক দিব।
এমনি কোনো ইস্যু নাই। আচ্ছা
তারপরে আছে হাই সেন্স এসি, আপনার দেড় টন পরে আপনার ষাট হাজার টাকা, আর এক টন পড়বে পঞ্চান্ন হাজার টাকা, আর দুই টন পড়বে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা
তারপরে আছে আপনার হায়ার, এক টন পড়বে ষাট ইনভার্টার, আর দেড় টন পড়বে পঞ্চাশ, দেড় টন পড়বে আপনার পঁয়ষট্টি, আর দুই টন পড়বে পঁচাত্তর।
আচ্ছা
মিডিয়ার এক টন পড়বে পঁয়তাল্লিশ, দেড় টন পঞ্চান্ন, দুই টন হচ্ছে সত্তর।
আচ্ছা।
এটা হচ্ছে একটা বেভারেজ কুলার ফ্রিজ, এটা হচ্ছে আপনার ভিশনের বেভারেজ কুলার।
ও রে ভাই, এটা ছোট হলে কিন্তু অনেক সাইডে অনেক বড়,
হ্যাঁ হ্যাঁ, যারা পানের দোকান বা ছোটোখাটো দোকান আছে তাদের জন্য এটা ওয়ারেন্টি সহ থাকবে, প্লাস আপনার কম্প্রেসার গ্যারান্টি থাকবে দশ বছর, দশ বছরের।
খুব সুন্দর। দশ বছরের।
এটা এটা কোম্পানির প্রায় যা যা আছে মোটামুটি চব্বিশ হাজার চব্বিশ হাজার পাঁচশো টাকার মতো কোম্পানির প্রাইস আছে, আর আমাদের প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার টাকা অনলি, ষোলো হাজার টাকা, সেই পনেরো হাজার টাকা।
আরও এক হাজার টাকা কমে রাখবো, ষোলো হাজার টাকা, আরও এক হাজার টাকা কমে রাখবো, পনেরো হাজার টাকায় দশ বছর গ্যারান্টি সহ থাকবে।
ও রে, সুন্দর একটা ফ্রিজ।
তারপরে ওয়ার্লপুলের এগুলো হচ্ছে ফাইভ স্টার রেটিং, দশ বছর ইনভার্টার সহ, এগুলো আপনার পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ডিসকাউন্ট থাকবে। প্লাস এটা হচ্ছে নন ফ্রস্ট ইনভার্টার, এটার মধ্যে আপনি যদি এক বছরও মাছ মাংস রাখি দেন, খাবার দুর্গন্ধ বা নষ্ট হবে না, এটা গ্যারান্টি।
আচ্ছা
কারণ এগুলো হচ্ছে বাইরের ওয়ার্লপুল হচ্ছে বাংলাদেশি ব্র্যান্ড না, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড।
আচ্ছা
এটা বিভিন্ন দেশে মানে কোম্পানি কোম্পানি থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে, এবং অলরেডি কোম্পানি প্রত্যেকটা দেশে আপনার এগুলা শোরুম খুলতেছে বা সাপ্লাই করতেছে। এই ওয়ারেন্টি এগুলো হচ্ছে সব বাইরের প্রোডাক্ট, আপনার এগুলো একশো পার্সেন্ট বাইরের প্রোডাক্ট, স্টাফ দিয়ে লিখিতভাবে নিতে পারবে। এগুলো হচ্ছে ওয়ার্লপুল বাইরের প্রোডাক্ট, কেউ এক পিস প্রোডাক্ট বাইরে দেখাতে পারবে না, সব বাইরে। এগুলো কোম্পানির সাথে আমরা এটা হচ্ছে বারো বছর ওয়ারেন্টি আছে, এটা হচ্ছে দশ বছর ওয়ারেন্টি। এখানে আপনি একটা জিনিস বলতে পারেন, এগুলো বারো বছর, এটা দশ বছর কেন? কারণ কোম্পানি যেটাতে যেভাবে সুবিধা দিচ্ছে, যার দরকার, হ্যাঁ আমরা যেভাবে কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে আমরা ওইভাবে ওয়ারেন্টি দিচ্ছি।
ওইভাবে আপনারা দিচ্ছে।
এটা ফাইভ স্টার রেটিং সহ আছে, এগুলো পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ডিসকাউন্ট থাকবে। আর যেটা দশ বছর ওয়ারেন্টি আছে ওইটার মধ্যে ডিসকাউন্ট আপনার এমআরপি রেটও কমাচ্ছে, আপনার ডিসকাউন্ট দিয়ে তাহলে আপনার রেটটা কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে ওয়ালটনের ইনভার্টার, আপনার নন ফ্রস্ট, এইগুলো ইনভার্টার সহ আপনার এটা পড়বে, এটা মার্কেট প্রাইস আছে একান্ন হাজার টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
ওয়াল ওয়ার্লপুলের দেখাই দেন, আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে দেখাই দেন, আমাদের রেডি স্টকগুলো দেখাই দেন, আরও প্রোডাক্ট আসতেছে আমাদের মোটামুটি।
আপনারা কোরবানির প্রিপারেশন এখন থেকে শুরু করছেন।
আমাদের কোরবানি, হ্যাঁ আমাদের এখন কোরবানির থেকে এই থেকে কোরবান মধ্যে শুধু মাল আসতে থাকবে, দেখাই দেন সব প্রোডাক্ট স্টক আছে মোটামুটি। আরও অনেক প্রোডাক্ট আমাদের আর একটা গোডাউন আছে, পাইকারি যারা নেবে আমার নিজস্ব ট্রান্সপোর্ট আছে, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠা দিলে আমরা সরাসরি মাল এখান থেকে আমার রিক্সে পাঠা দিব।
চাইলে পাইকারি আর যারা নেয়। আচ্ছা,
মাল বুঝে পাওয়ার পর আমার স্লিপে সিগনেচার করার পর আমরা এই পর্যন্ত রিস্ক থাকবো।
আর যারা সরাসরি আসতে পারবে তারা তো ভালো
সরাসরি যারা আসতে পারবে তারা একবার দেখাশোনা করে সব কিছু দেখে শুনে গেলে তাদের জন্য আরও বিজনেস পলিসিটা আরও সুবিধা হবে, কারণ একটা জিনিস দেখাশোনার ব্যাপার স্যাপার আছে।
সুবিধা।
আর আমাদের অ্যাভেলেবেল মিডিয়া এসি, তারপরে আপনার গ্রি এসি, ভীষণ এসি, তারপরে হায়ার এসি, মোটামুটি সব প্রোডাক্টেই মোটামুটি স্টক আছে।
সব ইনটেক প্যাকেট প্রোডাক্ট।
যাদের লাগবে তাদেরকে শুধু আসবে, দেখবে প্রোডাক্ট, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারাও নিতে পারবে।